Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাছাই করা পনেরোটি GK প্রশ্ন, যেগুলি যে কোনো সরকারি চাকরির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো ক্লাসটি শুরু করি। সরকারি চাকরির সেরা প্রস্তুতির চ্যানেল একমাত্র Turning Point. বাছাই করা পনেরোটি GK প্রশ্ন এখন তোমাদের সামনে তুলে ধরছি। খুব মন দিয়ে এগুলো খাতায় নোট ডাউন করে নাও এবং বারবার পড়তে থাকো। এখান থেকে তোমরা যে কোনো আপকামিং পরীক্ষায় কমন পাবে পাবে এরা এ আশা আমি রাখি। প্রথম প্রশ্ন, রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তর সেতার। দু নম্বর প্রশ্ন, আমির খসরু কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তর সেতার। বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? উত্তর সানাই। চার নম্বর প্রশ্ন, আলী আকবর খান, আলাউদ্দিন খান প্রমুখ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? উত্তর সরোদ। পাঁচ নম্বর প্রশ্ন, কাকে ভারতের ভেনিস বলা হয়? উত্তর মুম্বাই। ছ নম্বর প্রশ্ন, হ্রদের শহর কাকে বলে? উত্তর উদয়পুর। সাত নম্বর প্রশ্ন, ভারতের প্যারিস কাকে বলে? জয়পুর। আট নম্বর প্রশ্ন, ভারতের পিটসবার্গ কাকে বলে? জামশেদপুর। এলআইসি, তোমরা জানো এলআইসি ফুল ফর্ম, এখানে আমি লিখিনি, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এর সদর দপ্তর কোথায়? মুম্বাই। ডিআরডিও, দেখো পুরো কথাটা লিখে দিচ্ছি, Defence Research and Development Organisation, এর সদর দপ্তর কোথায়? নিউ দিল্লি। এগারো নম্বর প্রশ্ন, প্রসার ভারতীর সদর দপ্তর কোথায়? নিউ দিল্লি। বারো নম্বর প্রশ্ন, রাফ, পুট, টি, বাংকার প্রভৃতি শব্দ কোন খেলার সাথে যুক্ত? উত্তর গলফ। প্রশ্ন আসবে কিন্তু রাফ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত, অপশান দেওয়া থাকবে, বা বাংকার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত, এরও কিন্তু অপশান দেওয়া থাকবে। তেরো নম্বর প্রশ্ন, বিশপ, গ্যাম্বিট, চেকমেট, ক্যাপচার প্রভৃতি শব্দ কোন খেলার সাথে যুক্ত? উত্তর দাবা। চোদ্দ নম্বর প্রশ্ন, মিমকি মিমকুট মিমকুট উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তর মিজোরাম। পনেরো নম্বর প্রশ্ন, বোনালু বোনালু উগাদি, এই দুটো কিন্তু আলাদা আলাদা উৎসব। বোনালু উৎসব, উগাদু প্রভৃতি উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তর হয়ে যাবে কিন্তু তেলেঙ্গানা। স্টুডেন্টস, এই ছিল পনেরোটি প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য। তোমরা অবশ্যই খাতায়গুলো নোট ডাউন করে নাও এবং বারবার পড়তে থাকো। তোমরা এখান থেকে অবশ্যই প্রশ্ন পাবে, এটুকু আশা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। চলো শুরু করো, তোমরা ভালো করে পড়াশোনা করো আর আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। সফল হও তোমরা, সফল হও, তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।